আজকে ভাবলাম যে রাতে রুটি খেয়ে নিই, তো ভাবলাম ডিম খাবো, ডিমের অমলেট দিয়ে রুটি খেয়ে নিই আর ডাল এক বাটি করে খেয়ে নেবো, তাহলে ভালো হবে। ও মা, গিয়ে দেখছি একটাই ডিম আছে। এবার খেয়াল করিনি, এবার বললে তো আনবে না এই রাত্রেবেলা। তো আমি কি করলাম, আলুগুলোকে একটুখানি কুচি কুচি আলু ভাজার মতো কেটে একটু একটু ভাপিয়ে জলটা ফেলে নিয়েছি। তারপর আমি ভাজা বসিয়ে দিয়েছি আলুটাকে পরিমাণ মতো তেল দিয়ে, তারপরে একটু মানে কাঁচা লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, হলুদ দিয়ে ওটাকে আমি একটু ভালো করে ভেজে নিলাম। দুজনের মতো তো ডিমটাকে অমলেট করতে হবে, তো এইটুকু ডিমে তো হবে না দুজনের। তো একটু নুন টুন দিয়ে আমরা বেশ একটু ভাজা ভাজা হয়ে এলে পরে আমি ওই একটা ডিমকে ফিটি ফেটিয়ে দিয়ে দেবো। তার আগে আমি কিন্তু দিয়ে নিলাম একটুখানি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সব এক এক করে আমি মশলা দিয়ে দেবো। আপনি একটু কাঁচা লঙ্কাও সঙ্গে দিয়েছেন ঠিকই, কিন্তু কাঁচা লঙ্কার সঙ্গে আপনি একটু লাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর কি, বা একটু লঙ্কা গুঁড়ো আপনি দিতেই পারেন, আপনারা যেরকম ঝাল খান দিতে পারেন। তো একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তখন এই মশলা সমস্ত দিয়ে আমি ওই ধনে পাত ধনে গুঁড়োটা তো দিয়েছি, ওটাও একটু ভাজা ভাজা করার পরেই ডিমটা আপনি ফাট ফেটিয়ে দিয়ে দেবেন। তারপরে গরম মশলাটা ছড়িয়ে দেবেন, গরম মশলা কিন্তু অবশ্যই দেবেন। এরপরে এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে চারিদিকে এমনি করে ঢেলে দেবেন, আর এটা অমলেটের মতো কিন্তু হয়ে যাবে। ঘুরিয়ে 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 মানে ডিমের গোলাটা আর কি চারিদিকে ছড়িয়ে দেবেন। এই করে একটা বেশ মজাদার অমলেট তৈরি হবে। একটা ডিমকে কি করে দুটো করা যায় সেটাই আমি আপনাকে দেখাচ্ছি। এবার আরেকটু শক্ত হতে দেবে, এখনও নরম আছে, শক্ত হলেই পরেই উল্টে দেবো। আর একটু ঢাকা দিয়ে রাখি, তাহলে বেশ আর একটু শক্ত হবে, ভাপে ভাপে কিছুটা হবে, নাহলে পুড়ে যাবে বেশি আঁচ দিলে। এইভাবে করে আমি ডিমটাকে উল্টিয়ে আবার একটু শক্তও করে নেব, যাতে দুজনে দু টুকরো হয়ে যায় এবং দুটো করে রুটি অন্তত খাওয়া যাবে। তো আজকে আর কিছুই নেই, ডিম একটা খাবো দুজন, দুটো করে রুটি খেতে গেলে তো কিছুটা লাগবেই। তো এইভাবে করে আমি ডিমটাকে করে নিয়েছি। যখন যেরকম সেরকমভাবেই তো খেতে হবে। এখন যখন একটা ডিম আছে দুজনকে খেতে হবে, তখন এইভাবে করে একটা বড় ডিমের অমলেট বানিয়ে নিলাম। ব্যাস, দুজন দু পিস নিয়ে নিলাম। ব্যাস, আমাদের খাওয়ার মানে শখটাও পূরণ হয়ে গেল। ইচ্ছে ছিল আর কি যে ডিম রুটি খাবো, তো দুটো করে রুটির সঙ্গে এই যা সাইজ হয়েছে ডিমের, তাতে আরামসে দুটো রুটি এই ডিম দিয়ে খাওয়াই যাবে। আপনারা আরও অনেক সবজি দিতে পারেন, আমি কিন্তু ওই ডিমের অমলেট যখন এরকম করে করি তখন আলু পেঁয়াজটাই দিই আর লঙ্কা কুচি আর ওই জিরে ধনে গুঁড়ো দিয়ে ভেজে টেজে দিয়েই করি। ওফ, এটা খেতে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, গরম মশলাটা কিন্তু দিতে ভুলবেন না, তাহলে এই গন্ধটা, আষ্টানি গন্ধটা থাকবে না, কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর আমি খুব অল্প তেলেই ভাজি, আর খেতেও খুব টেস্ট হয়। এটা খেয়ে দেখবেন দারুণ লাগবে।